আমি কিন্তু বাংলাদেশের দুর্নীতি মামলার একজন আসামি। নওয়াজুবিল্লাহ খান, আলহামদুলিল্লাহ। আর যে বেটা আমার নামে মামলাটা লেখছে, হেতে কলা কলা পাতার মধ্যে উঠে রয়েছে, হেতে কি মধ্যে উঠে রয়েছে? হেতে কলা পাতার মধ্যে উঠে রয়েছে। আর যার বিরুদ্ধে লেখছে হেতে ওয়াজ করে, হাতে মক্কা শরীফে ঘুরে। তো এই দুনিয়া সাজাবার জন্য যদি ছত্রিশ হাজার কোটি টাকা লোন লইতে হয়, তো ওই দুনিয়া সাজাবার জন্য কত কোটি টাকা লোন দরকার? কি হয়? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। কি হয়? তাহলে দুনিয়া থাকা যায় না। আচ্ছা, যেটাতে থাকা যাবে না এটাতে এত কিছু করা কেন? এই বেটা যদি জানতো, জীবনে একবার কল্পনা করতো, লুঙ্গি ফিন্দি নৌকাত করে বাগন লাগবো, দাঁড়ি রাখা দুনিয়া কামাইছে, দাঁড়ি ছাইচা ধ্বংস হয়ে গেছে। কি ভাই? আর আরেক বেটা সারা জীবন দাঁড়ির বিরুদ্ধে ওয়াজ করছে, হেতে ইন্ডিয়া বাগে দাঁড়ি রাখা, ও টুপিও একটা আছে, টুপিও একটা আছে, অন দাঁড়িয়ে রাখলি কি? আশ্চর্য কথা। ফিডার ডর দুনিয়ার জন্য আমাদের দরবেশ বাবা কদ্দুর করছে। হ্যাঁ কন না কন, কদ্দুর হইলে ওনার হবে। উনি এমনি খাইতে বসলে কয়টা পরোটা খেতে পারে মোট? বুঝেন না কথা,
আমাদের চেয়ে বেশি খাইতে পারবে না,
আমাদের সে বেশি মনে হয় না কি দুনিয়া আমার শুধু ততটুকু যতটুকু আমি খেয়েছি, আমি পরিধান করেছি, এটা আমার দুনিয়া, এটা আমার কি, বাকিটা কিন্তু আমার না। আরেকজনের দুনিয়া সাজাবার জন্য আমরা যা করছি আরেকজনের দুনিয়া সাজাবার জন্য, কিন্তু বরবাদ করছি নিজের আখিরাত, সাজিয়েছি আরেকজনের দুনিয়া। বুঝেন নাই কথা? সাজিয়েছি কার দুনিয়া আর বরবাদ করছি কার আখিরাত। কি পরিমাণ বুদ্ধিমান বলে, হ্যাঁ, কি পরিমাণ বুদ্ধি আছে এক একজনের।
বুদ্ধিমন্ত নয় বোকা, বুদ্ধিমন্ত নয় বোকা।
হ্যাঁ, <laughs> আখিরাত কার ফাহাদ সাহেব আসছে, মাশাআল্লাহ, সারা আসছে কই, মাশাআল্লাহ। এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেন, বনি আদম, তোমার জন্য আমার বড় আফসোস হয়, তুমি তোমার মাল কামাবার জন্য আখিরাত বরবাদ করো, আর এরপরে এরপরে শরীরটার জন্য আবার দুনিয়া বরবাদ করো। শেষ বেলাতে ক্যান্সার হইয়া যা কামাইছে সব শেষ। এবার কার জন্য দুনিয়া শেষ? শরীরের জন্য দুনিয়া শেষ, আর এতদিন আখিরাতের দুনিয়ার জন্য আখিরাত শেষ। এবার থাকছে কোনটা? শরীরও গেছে, মালও গেছে, আখিরাতও গেছে। বলেন কি হয়েছে? কোন? এবার থাকলো কোনটা? এক বিখ্যাত বুজুর্গ ছিলেন আহ হযরত মাওলানা এনামুল হাসান রাহিমাহুল্লাহ তাআলা, ওনার এক সাহেবজাদা হযরত মাওলানা জুবাইর সাহেব রহমতুল্লাহ আলাইহি নিজামুদ্দিনে তিনি একবার বলেন, দুনিয়া দুনিয়া রাহনে কি চিজ নেই হ্যায়। তিনি বলেন যে দুনিয়ার তিনটা অবস্থা, দুনিয়ার তিনটা অবস্থা। বলেন, দুনিয়ার রাখা যায় না, থাকা যায় না, নেওয়া যায় না। মুখস্থ করেন। রাখা যায় না, থাকা যায় না, নেওয়া যায় না। মুখস্থ করেন। আপনার কাছে চতুর্থ নম্বর কোনো অপশন, হ্যাঁ, if you have fourth option, যদি আপনার কাছে চতুর্থ কোনো অপশন থাকে তা আমাকে বলতে পারেন। বলেন, রাখা যায় না, দুই নাম্বার, তিন নাম্বার, একজনে আমাদের বিরুদ্ধে, আমি কিন্তু দুর্নীতির মামলার আসামি, আমি কিন্তু বাংলাদেশের দুর্নীতি মামলার একজন আসামি। নওয়াজুবিল্লাহ খান, আলহামদুলিল্লাহ। আর যে বেটা আমার নামে মামলাটা লেখছে, হেতে কলা কলা পাতার মধ্যে উঠে রয়েছে, হেতে কে মধ্যে উঠে রয়েছে? হেতে কলা পাতার মধ্যে উঠে রয়েছে। আর যার বিরুদ্ধে লেখছে হেতে ওয়াজ করে, হাতে মক্কা শরীফে ঘুরে।
দুনিয়া রাখা যায় না, বলেন দুনিয়াতে থাকা যায় না, দুনিয়া যাওয়ার সময় সাথে নেওয়া যাবে না। চার নাম্বার কোন অপশন পৃথিবীতে আর নাই। তাহলে মানুষ কয় প্রকার পাইলাম আমরা? চার প্রকার। দোনোটা আছে, কোনোটা নাই, একটা আছে একটা নাই। এবার আমি আর আপনি কোনটা হইতে চাই? দোনোটা। দোনোটার প্রথমটা কি? দুনিয়া। দ্বিতীয়টা কি? এবার দুনিয়া কদ্দুর দরকার? ষাট বছর সাজাতে যদ্দুর লাগে, বলেন। আর আখিরাত কদ্দুর দরকার? ষাট হাজার কোটি বছর সাজাইতে যদ্দুর লাগে। ষাট হাজার কোটি বছর, ষাট লক্ষ কোটি বছর, ষাট কোটি কোটি বছর।
সীমা নাই, যার শেষ নাই।
তো এই দুনিয়া সাজাবার জন্য যদি ছত্রিশ হাজার কোটি টাকা লোন লইতে হয়, তো ওই দুনিয়া সাজাবার জন্য কত কোটি টাকা লোন দরকার? কি হয়? আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। কি হয়? তাহলে দুনিয়া থাকা যায় না। আচ্ছা, যেটাতে থাকা যাবে না এটাতে এত কিছু করা কেন? এই বেটা যদি জানতো, জীবনে একবার কল্পনা করতো, লুঙ্গি ফিন্দি নৌকাত করে বাগন লাগবো, দাঁড়ি রাখা দুনিয়া কামাইছে, দাঁড়ি ছাইচা ধ্বংস হয়ে গেছে। কি ভাই? আর আরেক বেটা সারা জীবন দাঁড়ির বিরুদ্ধে ওয়াজ করছে, হেতে ইন্ডিয়া বাগে দাঁড়ি রাখা। ও টুপিও একটা আছে, টুপিও একটা আছে, অন দাঁড়ি রাখলি কি? আশ্চর্য কথা। ফিডার ডর দেখবেন এদের জানাজা হয় তিনবার, না না ছয়বার হয়, ধরো সতেরো বার হয়। বাইতুল মোকাররম দক্ষিণ গেটে একবার, বাইতুল মোকাররম উত্তর গেটে একবার, যাত্রাবাড়ি আরেকবার, গুলিস্তান আরেকবার, কুমিল্লা যাওয়া পর্যন্ত যত স্টেশন আছে সব স্টেশনে একবার একবার, নোয়াখালী যাওয়া পর্যন্ত যত স্টেশন আছে সব স্টেশন আছে কি এতবার জানাজা পড়ে কেন? ডরে ডরে জীবনে যে পড়ে নাই এখন বেশি করে বইরা দে, মাফনি করে দে। কি ভাই? আল্লাহ আমাদেরকে হেফাজত করে। তাহলে আমরা চাই ওই মানুষ হইতে যে মানুষ আল্লাহ তাআলা দুনিয়াতে হায়াত তয়্যিবা দিবে, আখিরাতে জান্নাত দিবে। এজন্য আখিরাত ভুলে দুনিয়া নয়, বলেন আখিরাত ভুলে কি নয়, দুনিয়া করো দুনিয়ার মতো। আহ, আমাদের কুমিল্লা মার্কাজে একজন বুজুর্গ ছিলেন, মারা গেছে, আল্লাহ তাকে জান্নাত নসিব করেন। উনি বলতেন দুনিয়া টুকটাক, আখিরাত ঠিকঠাক। কি বলতেন বলেন? আমাদের সিদ্ধান্ত কি?
দুনিয়া একশো একশো ঠিকঠাক, আখিরাত টুকটাক। আখিরাতে টুকিটাকি একটু আখিরাতও করো, মাঝে মাঝে টুকিটাকি টুকিটাকি একটু আখিরাতও করো। তা আল্লাহ তাআলা আমাদেরকে চার দৌলত নসিব করেন। এক নম্বরে আল্লাহ তাআলার জাত ও সিফাত সম্পর্কে জানা, দুই নম্বরে আল্লাহ তাআলার জাত ও সিফাতের উপর ঈমান ও ইয়াকিন, তিন নম্বরে আল্লাহ তাআলার হুকুমের উপরে উঠা, আর চার নম্বর আল্লাহ তাআলা যত কিছু ছাড়তে বলেছেন সব কিছু ছেড়ে দেওয়া। কয়টা বলেন? কি কি পাইলাম ভুলে গেছি। ইলম, ঈমান, আমল, তাকওয়া, এই চারটা, এই চারটা জীবনে কখনো শেষ হবে না। এই চারটার সাথে সংশ্লিষ্ট কিছু জীবনে কখনো শেষ হবে না। আর এই চারটা ছাড়া পৃথিবীর আর যত মেহনত আছে সমস্ত মেহনত একদিন ধ্বংস হবে। সমস্ত মেহনত একদিন কি হবে বলেন? আর এই চারটার সাথে যেটা যেটা লেগে থাকবে এই চারটা জীবনে কখনো শেষ হবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এজন্য আল্লাহ তাআলার জাত জানা, আল্লাহ তাআলার সিফাত জানা, আল্লাহ তাআলার আদেশগুলো জানা, আল্লাহ তাআলার নিষেধগুলো জানা, কি কি করলে আল্লাহ খুশি হন সেগুলো জানা, কি কি করলে আল্লাহ নারাজ হন সেগুলো জানা, রাসূল কি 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 করেছেন সেগুলো জানা, রাসূল কি কি ছাড়তে বলেছেন সেগুলো জানা, এরপরে আল্লাহ তাআলার জাতের উপরে ইয়াকিন আনা, বিশ্বাস করা, এরপরে হলো আল্লাহ তাআলা যেগুলো করতে বলেছেন সেগুলো করা, এরপরে আল্লাহ তাআলা আর আল্লাহ রাসূল যেগুলো ছাড়তে বলেছেন সেগুলো ছেড়ে দেওয়া। এই চারটা যদি হয়ে যায় তো ইনশাআল্লাহ দুনিয়াও পার, আখিরাতও পার। এই চারটা যদি হয়ে যায় তো আল্লাহ তাআলা বলেন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। যাও, কথা দিলাম, দুনিয়া তোমার, আখিরাত তোমার। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, দুনিয়াতেও সুসংবাদ তোমার জন্য, আখিরাতেও সুসংবাদ তোমার জন্য। আমি বললাম রব্বুল আলামিনের সিদ্ধান্ত শুধু সাহাবাদের জন্য ছিল না, এখনো আছে। আল্লাহ তাআলা বলেন লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমি যেটা বলি এটার কোনো ব্যত্যয় হয় না। কি হয়? আল্লাহ তাআলা বলেন লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমি যেটা বলি এটার কোনো ব্যত্যয় নাই, এটার কোনো পরিবর্তন নাই, এটার কোনো পরিবর্তন নাই। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। আর এটা তোমার জীবনের জন্য মহা সফলতা। ওই সফলতা সফলতা না যেই সফলতার সাথে এভাবে বেইজ্জতি আর লাঞ্ছনা অপেক্ষা করে। এত লাঞ্ছনা যেই সফলতার পরে এই সফলতার নাম সফলতা না। বলেন কি বলছি বলেন? এত লাঞ্ছনা যেই সফলতার পরে অপেক্ষা করে, এই সফলতা সফলতা না, আমরা দুটাই চাই। এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, দুনিয়াও তুমি ভুলে যেও না। বলেন, দুনিয়াও কি? দুনিয়াও ভুলে যেও না, দুনিয়াও ভুলে যেও না। বাকি দুনিয়ার জন্য এই পরিমাণ করো যে পরিমাণ দুনিয়াতে থাকবা, আর আখিরাতের জন্য এই পরিমাণ করো যে পরিমাণ আখিরাতে থাকবা। কি দুনিয়া ভুলে যাওয়া না দুনিয়া মনে রাখা? বলে না, দুনিয়া কি ভুলে যাওয়া না দুনিয়া মনে রাখা? তো কদ্দুর মনে রাখা? যে পরিমাণ দুনিয়াতে থাকবা আর আখিরাত কদ্দুর মনে রাখবা? যে পরিমাণ আখিরাতে থাকবা। এখন আমরা আখিরাত মনে রাখছি কদ্দুর, হ্যাঁ, এবার দুনিয়া মনে রাখছি কদ্দুর, দুনিয়ার জন্য করছি কদ্দুর, হ্যাঁ।